মাহফুজের ভীতি কতটা গভীরে পৌঁছাইছে। আজকে আপনি বলেন না ডিলিট করে দিছে, এটা ভীতির থেকে ডিলিট করছে, কেউ না কেউ তাকে থ্রেট করছে।
হুম। হুম।
যে এক সময় বীররা যখন ইয়েতে পরিণত হয়, কি বলে ইঁদুরে পরিণত হয়, তখন কি অবস্থা হয়। ইউনূস সাহেব তো এই পর্যন্ত জাতিকে যত ইয়া দেখাইছিলেন, উনি স্বপ্নের জগৎ দেখিয়েছেন, উনি কি কিছু আনতে পারছেন?
হুম।
ওনার 3-0 কোথায় এখন? না, ইউনূস সাহেব মানুষকে ম্যাজিক দেখাইতে পারেন না, নোবেলের ম্যাজিক উনি দেখাইতে পারেন নাই, কোটি কোটি ডলার আনতে পারেন নাই, এটার জন্য তো মানুষ দেয় না। মানুষ তো মনে করছে ওনারে আনলে এইগুলো হবে, দেশ আমেরিকা হয়ে যাবে, দেশ সিঙ্গাপুর হয়ে যাবে, দেশে তারেক রহমানও কারো ঘাড়ে চাপায়, উনি কিন্তু উনিও ভয় পেতেছেন যে উনি আসলেই আসলে গণতান্ত্রিক রূপান্তর হবে কিনা, যে এদের একে অপরের মধ্যে কি পরিমাণ হাসিনা ভীতি তাড়া করতেছে।
হুম। হুম।
এই যে আপনি যে উপদেষ্টার কথা বলছেন, সে উপদেষ্টার যে ইয়েটা আপনি যে দেখেন, এটা 1/11 না, এটা তো 1/11 না, ইনি কিন্তু পুরো বিষয়টার মধ্যে হচ্ছে 1/11-র সাথে সংশ্লিষ্ট বা 1/11-কে যারা ওন করছে বা 1/11 যারা বেনিফিটেড হচ্ছে তাদের কথা।
হুম। হুম। হুম।
1/11 থেকে যদি আপনি সার্বিকভাবে বলতে চান, তখনকার 1/11 আসছিল তো বিএনপির বিরুদ্ধে, তাই না?
বিএনপির কারণে, বিএনপির বিরুদ্ধে, বিএনপির কারণে।
বিএনপির বিরুদ্ধে, বিএনপির কারণে। তো সেখানে স্বাভাবিকভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ছিল, সেখানে মিনিমাম হলেও তাদের প্রতি একটা ইয়ে নজর ছিল যে না, ওরা এই জন্য দায়ী না, দায়ী হলো বিএনপি, এই জন্য 1/11 আসছে।
হুম। সব। হুম। হুম।
তাহলে 1/11-র যে ঠিক 1/11 পরে নির্বাচন আসছে কে? শেখ হাসিনা এবং তাদেরকে নিয়ে যে যখন যে এই আশঙ্কাগুলি প্রকাশ করে মাহফুজরা, তখন আপনাকে ধরেই নিতে হবে আসলে 1/11 কে না, 1/11-র পরবর্তী যারা এসছে তাদেরকে তারা ভয় পাচ্ছে। আপনি শুধু জিনিসটা যদি আমি শুধু 1/11 এর প্রতীকী বলছে, 1/11-র পদধ্বনি পাওয়া যায়, পাওয়া যাচ্ছে।
হুম। হুম। শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হুম, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা ঠিক আছে,
না, একেবারে উনার স্ট্যাটাস যেটা আমি স্ক্রিনশট রাখছি সেটাই।
আচ্ছা,
১/১১ এর পদধ্বনি শোনা যাচ্ছে। তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না।
না সেটা না, এইটা তো প্রথম স্ট্যাটাস, কিন্তু পরে ব্যাখ্যা দিচ্ছেন, আমি সেটা পড়তেছি, আমি ওই স্ট্যাটাসটা নিয়ে উনি টোটাল এটার উপরে একটা বিশাল ব্যাখ্যা দিচ্ছেন।
আচ্ছা, ব্যাখ্যাটা আচ্ছা, আচ্ছা।
সেই বিশাল ব্যাখ্যার মধ্যে আপনি দেখেন বারবার কিন্তু ওনারা কিন্তু ওই যে শেখ হাসিনা সরকার, ওই সময় সরকার, ওদের থেকে বেনিফিশিয়ারি, তার থেকে বেনিফিশিয়ারি খুঁজতেছে, খালি খুঁজতেছে।
হুম।
খোঁজার মধ্যে দেখেন 1/11 পদধ্বনির কথা কেন বলছি, উনি বলছেন জুলাইয়ের শক্তিগুলোর ঐক্য নাই এবং ঐক্য ধরে না রাখার ক্ষেত্রে আমাদের যতটা দায় তার চেয়ে বেশি পুরাতন 1/11 শক্তিগুলো অন্তর্ঘাতক কর্মকাণ্ড দায়ী। কাকে কাকে ইঙ্গিত করতেছে? শেখ হাসিনা এবং তার আশেপাশে সবাই।
শেখ হাসিনা।
হ্যাঁ, মানে ওই সময় যারা শক্তি ছিল, তারা কিন্তু এখন এক আছে, কিন্তু তারা অন্তর্ঘাতমূলক কাজ কর্মকাণ্ড করতেছে, এই জন্য আমাদের ঐক্য নাই বলে আমরা ধরা খাচ্ছি।
হুম। হুম।
আচ্ছা, তারপর আসেন, জুলাইয়ের শক্তিগুলোর আত্মতুষ্টির সুযোগে পুরাতন ১/১১ পন্থীদের বিভাজন এবং অন্তর্ঘাতের পন্থীরা বিভাজন এবং অন্তর্ঘাতের সুযোগ নিচ্ছে।
হুম, হুম।
দেখেন, হ্যাঁ, আত্মতুষ্টির সুযোগে মানে জুলাইরা খুব খুশিতে ছিল, এই জন্য ১/১১ পন্থীরা বিভাজন এবং অন্তর্ঘাতের সুযোগ নিয়ে সুযোগ ব্যবহার করছে পুরাতন।
হুম।
তারপরে বলছে আওয়ামী লীগকে দেখেন, দেখেন আস্তে আস্তে কিন্তু ঘুরে ফিরে কিন্তু তার মানসপটে চলে আসছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। হ্যাঁ? আওয়ামী লীগকে স্বাভাবিকরণ এবং জুলাইয়ের ছাত্র জনতাকে ভিলিফিকেশন মূল ধারা হয়ে উঠেছে। মানে আওয়ামী লীগ স্বাভাবিক হয়ে যাচ্ছে, এটা ওনাদের খুব কষ্ট হচ্ছে।
হুম।
আর জুলাইয়ের যারা ছাত্র জনতা, তারা কিন্তু এখন তাদের সমালোচনা এ করা, এটা একটা মূলধারা ব্যাপার হয়ে দাঁড়ায়। তার মানে কি দাঁড়ালো, ওনারা কিন্তু পরাজিত হয়ে গেছে, ওনার আর মূলধারা নাই ওনার বক্তব্য অনুসারে।
হুম, হুম।
তারপর জনগণের মধ্যে হতাশা তৈরি এবং করে হতাশ জনগোষ্ঠীর মধ্যে সেভিয়ার ক্রাইসিস তৈরির প্রচেষ্টা চলতেছে। মানে একদম হতাশা করে এরা ওই ১/১১ লোকেরা এসে উদ্ধারকারী হবে, বা ১/১১ সুবিধাভোগীরা উদ্ধারকারী হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করতেছে।
হুম।
তার মানে আপনি খেয়াল করে দেখেন, he is sensing or he is smelling some sort of change, some sort of change. আচ্ছা আসেন, এই চেঞ্জের ব্যাপারে আমাদের তারেক রহমান সাহেব কি বলছেন, আমি একটু মিলানোর জন্য বলছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এদের একে অপরের মধ্যে কি পরিমাণ হাসিনা ভীতি তাড়া করতেছে।
জি, জি। কাজ করছে।
হ্যাঁ, তিনি বলছেন এই সংক্রান্ত বিষয় নিয়ে বলছেন, দেশের মানুষ এখন প্রতিশ্রুতি নয় বাস্তবায়ন চাচ্ছে।
হুম।
উনি ইউনূসকে ইঙ্গিত করে বলছেন। তারপর বলছেন এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কথামালার রাজনীতি আর চাচ্ছে না, তারা একটি পরিবর্তন চাচ্ছে। What do you mean by পরিবর্তন?
হুম।
তার মানে মানুষ পরিবর্তন চাচ্ছে, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। সে পরিবর্তনটা কি? সে পরিবর্তনটা উনি এখন একটু সন্দিহান, সে পরিবর্তনটা কোন দিকে যেতেছে, যে কারণে এখন উনি মনে করছেন যে দীর্ঘ এখনই সময় হলো, এটা এখন প্রতিশ্রুতি বাস্তবায়নের সময়।
কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, মানুষ আর প্রতিশ্রুতি চাচ্ছে না, বরং প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, এখন আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি চায় না, জনগণ এর প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়।
জি।
মানে ওনারা ক্ষমতায় না যেতে পারলে কিন্তু একটা পরিবর্তন আসা যাওয়ার একটা ইয়া সংখ্যায় উনি কিন্তু এই কথা, মানুষ অস্থির হয়ে গেছে, মানুষ এখন পরিবর্তন চায়।
হুম।
মানুষ পরিবর্তন করে কি বিএনপি কে চায়?
সম্ভাবনা। হুম।
এটা তো উনি ভাবতেছেন বিএনপি রে চায়, কিন্তু আসলে কিন্তু ওনার মনের ভিতরে কাজ করতেছিল যে আমাদের হাত থেকে বোধহয় কই মাছটা ছুটে যাচ্ছে, পিছলায় যাচ্ছে, হ্যাঁ কোথায় যেন চলে যাচ্ছে আমাদের হাত, আমরা যেটা মোটামুটি ছাইটিয়াতে দিয়ে ধরছিলাম ওইটা ছুটে যাচ্ছে, না হলে উনি এই কথাগুলি বলতে পারেন না।
হুম। হুম।
ঠিক আছে? এবার আসেন তারই এই আমি ওই মাহফুজের স্ট্যাটাসের সাথে মেলানোর জন্য আমি বলছি, তিনি এবার আসেন হলো মির্জা ফখরুলের কথায় আসেন।
একেবারেই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একই সুরে কথা বলেছেন, দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে। 1/11 ওখানে প্রতীক, সবাই কিন্তু চেঞ্জ চাচ্ছে। খেয়াল করতে, আমি কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে 1/11-র কথা বলে কিন্তু পরিবর্তনের কথাটা বলছে। তারেক রহমান পরিবর্তনের কথা বলছেন, মাহফুজ পরিবর্তনের কথা বলছেন, ইউনূস সাহেব নিজেও পরিবর্তনের ভয়ে ভীত হয়ে আছেন। মির্জা ফখরুল বলছেন দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে, দেশে যেন গণতান্ত্রিক রূপান্তর ঠিক মতো না হয় সেজন্য আবার অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে। খেয়াল করেন, নির্বাচন দেশে যেন গণতান্ত্রিক রূপান্তর না হয়।
হুম।
আচ্ছা, তো গণতান্ত্রিক এখন রূপান্তর কে চায় না? এটা ইউনূস সাহেব চায় না ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, কিন্তু এখনকার গণতান্ত্রিক রূপান্তর যেটাকে ওনারা গণতন্ত্র বলছে, সে রূপান্তর তো আওয়ামী লীগ চায় না। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনকে আওয়ামী লীগ চায়?
হুম।
নিশ্চয়ই চায় না। তখন উনি আরো বলছেন, আজ একটা ষড়যন্ত্র চলছে, একটা চক্রান্ত চলছে, দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করা যায়, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে যেন বাংলাদেশের গণতান্ত্রিক ট্রানজিশন ঠিক মতো না হয়।
চায় না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাগুলি বলছেন। এখন আসেন আপনি মাহফুজের সেই শেষ দিকের কথাগুলিতে, যেখানে আপনি যদি মাহফুজের আরো কিছু কথা যদি আপনি শোনেন তাহলে বুঝতে পারবেন যে মাহফুজের ভীতি কতটা গভীরে পৌঁছাইছে। আজকে আপনি বলেন না ডিলিট করে দিছে, এটা ভীতির থেকে ডিলিট করছে।
হুম।
কেউ না কেউ তাকে থ্রেট করছে, কেউ না কেউ তাকে বলছে তুমি এটা সরাও।
হুম।
সেও কিন্তু এখন কিন্তু মানে আপনি খেয়াল করে দেন, সে এই পোস্টার, এই যে পোস্টটা আমি পড়ছি সেই পোস্টার ডিলিটের মানে হলো Mahfuz is being caught, Mahfuz caught হয়ে গেছে। মাহফুজ তার এই কথাগুলো আর রাখতে পারছে না, সে যা বলছে এটাতে সে দাঁড়াইতে পারে না, স্ট্যান্ড করতে পারে নাই।
হুম।
এই কারণে তো সে সরায় ফেলছে তার ইয়েটা, নাহলে তো সে সরাতো না।
দাঁড়াইতে পারছে। হুম। হুম, হুম। অবশ্যই।
সে সেখানে বলছে
অবশ্যই।
জুলাইকে অন্য 10টা ইভেন্টের মতো বানিয়ে জনগণ বিশেষ করে ছাত্রদের মধ্যে হীনমন্যতা তৈরির চেষ্টা চলছে। ছাত্ররা তো অলরেডি হীনমন্য হয়ে গেছে, চাঁদাবাজিতে পরিণত হয়েছে, যারা মানে মাঠে নেমে ইয়ে করছে, যার আর ওদের মধ্যে চাঁদাবাজের মধ্যে তো পার্থক্য হয়েছে, মানুষ তো হীনমন্য হয়েছে, এখন তো সে তার ইনসিকিউর ফিল করতেছে।
হুম।
এটা তো মাহফুজের কথা। এখন জুলাইয়ের সেই ছাত্র জনতা কিন্তু নিজেরা ইনসিকিউর ফিল করে। একদিন তারা ছিল মববাজ, আজকে কিন্তু তারা কিন্তু নিজেরা ভীত যে তারা কখন কট হয়। আপনি যদি একটা প্রোগ্রামের কথা মনে করেন, সেখানে আমি দেখছি জুলাই যোদ্ধা নামে একটা কি যেন একটা প্রোগ্রাম হলো না শাহবাগে, যেখানে মারামারি হলো। এখানে আমার মনে আছে, এখানে মনে আছে একজনকে আওয়ামী লীগ ট্যাগ বেশ যেই ওই সমাবেশটার প্রতিবাদ করে মানে যাওয়া আসা করতে পারতেছে সবাই আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগ বলে।
জি। হুম, হুম। আওয়ামী লীগ। হুম।
তো যে লোকটা বারবার মানুষকে আওয়ামী লীগ ট্যাগ দিচ্ছিল, কিছুক্ষণ পর আমি জাস্ট চোখে ভাসে আমার যে আসলে কতটা অসহায় হচ্ছে এরা, এই জন্য খুব কষ্টও লাগে যে একসময় বীররা যখন ইয়েতে পরিণত হয়, কি বলে ইঁদুরে পরিণত হয়, তখন কি অবস্থা হয়। যে লোকটা এরকম করছিল, অল অফ এ সাডেন একটা লোক কয়েকজন ইউটিউবার নিয়ে এসে সে লোকটাকে ধরছে। একটা এরকম তেরপল টাঙানো জায়গা, পেছনে কিন্তু পুলিশ দেখা যায়, পুলিশ মজা দেখতেছে যে ওই লোকটারে আটকাইছে একটা লোক এসে, আপনি আমারে কেন আওয়ামী লীগ ট্যাগ দিলেন, আমি আওয়ামী লীগ করি আপনি জানেন কিনা, আপনি আমার পরিচয় তো দেখতে চান কিনা।
হুম। হুম।
এখন ওই লোক তো মহাবেকেন, আমি আপনাকে আওয়ামী লীগ বলি না, বল না আপনি আমাকে আওয়ামী লীগ বলছেন, ভিডিও আছে, এই আছে।
হুম।
ওই লোকটা কাচুমাচু শুধু না, ওই লোকটা ওখান থেকে পালাইতে পারলে বাঁচে। এটা হলো জুলাইদের অবস্থা, যে একটা লোক সে আগে 6 ঘন্টা আগে কিন্তু এখানে সে ধাওয়া গাইছে, সে তারা আওয়ামী লীগ বলে ধাওয়া করছে, আর সে কয়েকজন ইউটিউবের না এসে ওরা ধরছে, দুইটা তার জিজ্ঞেস করছে, এবং পুলিশ পেছন থেকে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে, ধাওয়া দিতেছে।
<chuckles>
এটা কিন্তু মাহফুজের কথার মধ্যে চলে আসছে। দেখেন, এগুলো তো আমি চোখ আমার দেখা জিনিস। আর মাহফুজ কিন্তু এটা বলছে যে ছাত্রদের মধ্যে হীনমন্যতা তৈরি হয়েছে। তারপরে জুলাইয়ের পক্ষের শক্তিকে ধীরে ধীরে অরাজকতাকারী, অযোগ্য ও ব্যর্থ হিসেবে উপস্থাপন করছে। কে করছে? নিজেরাই তো করছে। নিজেরা করে আজকে অন্যের ঘাড়ে চাপানো তো দরকার নাই।
হুম।
সব জায়গায় মনে করে যে শেখ হাসিনা এগুলা করতেছে, শেখ হাসিনা মানে জুলাইদেরকে অযোগ্য। আর মানুষ, তোমরা কাজ করতে পারো নাই, তোমরা মানুষকে দেখাইতে পারো নাই, ইউনূস সাহেব মানুষকে ম্যাজিক দেখাইতে পারেন না, নোবেলের ম্যাজিক উনি দেখাইতে পারেন নাই, কোটি কোটি ডলার আনতে পারেন নাই, এটার জন্য তো মানুষ দেয় না। মানুষ তো মনে করছে ওনারা আনলে এইগুলো হবে, দেশ আমেরিকা হয়ে যাবে, দেশ সিঙ্গাপুর হয়ে যাবে, দেশে উনি দুধের নহর বইয়ে দিবেন, সবাই দুধ খাবে।
হুম।
হ্যাঁ, কিন্তু উনি করেন নাই। তো সেটা তো পাবলিকের দায় না, দায় তো ইউনূস সাহেব এবং তোমাদের।
হুম।
কিন্তু উনি বলছেন যে কেউ না কেউ এটা করে, তার মানে দেখেন উনি ভূত দেখতেছে, উনি বারবার উনি ভূত দেখতেছে।
একেবারেই।
জুলাইয়ের পক্ষের শক্তিগুলি ধীরে ধীরে অরাজকতাকারী, অযোগ্য, ব্যর্থ হিসেবে প্রস্তাব। তো প্রত্যেকটা কথা সত্য। তোমরা অরাজকতা করতেছো, মব করতেছো, রাস্তাঘাট আটকায় ফেলতেছো, এই করতেছো, তোমরা তো করতেছো। এক। দুই নম্বর, তোমরা যে অযোগ্য, তোমাদের সরকার তো অযোগ্য, সর্বত্র তোমরা আছো, কিন্তু তোমরা তো কিছুই করতে পারো না। এমন কোনো মিনিস্ট্রি নাই যেখানে একজন সমন্বয়কারীকে আপনার ওই মিনিস্ট্রিতে রাখে নাই, কি সদস্য হিসাবে কেমনে যেন থাকে সে ইয়ে করে, বরং ওরা ওখানে দুর্নীতিতে ব্যস্ত হয়ে পড়ছে।
হুম, হ্যাঁ।
কমিশন সদস্য।
ব্যর্থ হয়েছে তো, অযোগ্য হয়েছে, ব্যর্থ হয়েছে, ব্যর্থ তো হয়েছে। ইউনূস সাহেব নিজেই তো ব্যর্থ হইলো।
হুম।
ইউনূস সাহেব তো এই পর্যন্ত জাতিকে যত ইয়া দেখাইছিলেন, উনি স্বপ্নের জগৎ দেখিয়েছেন, উনি কি কিছু আনতে পারছেন?
হুম।
ওনার 3-0 কোথায় এখন? ওনার 2-0 বাংলাদেশ কোথায়? কোথাও নাই। সো দেখেন, তারপরে সে আবার বলছে মানে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি, ধোঁয়াশা কে তৈরি করছে? এটা ধোঁয়াশা তৈরি উনি কিন্তু অভিযুক্ত কারে করছেন এটা আমি জানি না, আমার মনে হয় উনি ইউনূস সাহেবরাই করছেন, যে কারণে তার এই অবস্থা হয়েছে। নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি, যেখানে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য টানাপোড়েন নেই। উনি কোত্থেকে স্বপ্ন দেখতেছে যে টানাপোড়েন, টানাপোড়েন তো প্রত্যেক দিনই আছে, প্রত্যেকদিন নির্বাচন চাচ্ছে বিএনপি, প্রত্যেকদিন নির্বাচন চাচ্ছে বিভিন্ন দল, জামাত এনসিপি ছাড়া সবাই তো নির্বাচন চাচ্ছে।
রাইট। হুম, রাইট।
আর উনি বলেন এই ব্যাপারে নাকি দলগুলোর মধ্যে টানাপোড়েন নাই, এবং এটা একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছে। আচ্ছা, রাজনৈতিকরা রাজনৈতিকতার অবসান, বিরাজনীতিকরণের প্রচেষ্টা। আমি জানি না রাজনৈতিকতার অবসান কি, বিরাজনীতিকরণের প্রচেষ্টা, এটা আমি জানি না কে বিরাজনীতি তারাই করছে। রাজনৈতিক নেতৃত্ব এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিয়ে হতাশা তৈরি, হতাশা তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ব্যর্থ হচ্ছে, হতাশ হবে না মানুষ। এবং সেভিয়ার্স ক্রাইসিস তৈরি সবই হলো 1/11-র পুনরাবৃত্তির প্রচেষ্টা বলে দেওয়া।
স্বাভাবিক।
উনি এখানে এসে 1/11-কে দেখতেছেন যে 1/11-র আবার পুনরাবৃত্তি, মানে আর্মি টেক ওভার হওয়ার সম্ভাবনা আছে, উনি এটা বলতেছেন। কিন্তু পুরোটা বক্তব্যের মধ্যে হলো ওনাদের ব্যর্থতা, ওনার সেই ব্যর্থতার দায় এখন পর্যন্ত ফ্যাসিস্টের ঘাড়ে চাপানো যায়, সবাই ফ্যাসিস্টের ঘাড়ে চাপানো যায়। এক বছরের ব্যর্থতা ফ্যাসিস্টের, যে ফ্যাসিস্টের দৃশ্য কিন্তু এখন আর নাই, যে ফ্যাসিস্টকে এখন পর্যন্ত উনি ইয়াতে প্রকাশ্যে এসে বাংলাদেশের কোনো ইয়েতে উপস্থিত হন নাই। তো উনি দেশেই নাই, উনি দেশের বাইরে আছেন, ওনার দলটা নিষিদ্ধ করে রাখছেন, ওনার দলের লোকদের ঘরে থাকতে পারে না, ওনার দল লোকদেরকে 300 এমপির মধ্যে 200 এমপি কে অ্যারেস্ট করে বসে আছেন। তো আওয়ামী লীগের এমন কোনো কমিটি নেই যে কমিটির সভাপতি সেক্রেটারি জেলে নাই, মারা পড়ে নাই। আপনি মুক্তিযোদ্ধাদেরকে গলায় জুতার মালা দিয়ে, এই যে আমাদের সাবেক প্রধান ইয়ে
সিসি। হ্যাঁ।
সিসি কে তাকে জুতা দিয়ে পিটানো হইলো। তারপর কত জায়গায় মুক্তিযোদ্ধাদেরকে পিটানো হলো। আমি সেদিন দেখলাম যে ইয়ে ভাই কি বলে অ্যাডভোকেট ইয়ে ভাই কি যেন আপনার এখানে আসেন যে উনি কান্না করতেছে।
জগলুল হায়দার, জগলুল হায়দার ভাই।
হ্যাঁ, না না, পান্না ভাই, পান্না ভাই কান্না করতেছে, আমি পান্না ভাই কান্না করতেছিলেন যে মুক্তিযোদ্ধাদের এই অবস্থা দেখে ওনার মানে ওনার আর বেঁচে থাকার ইচ্ছা ওনার নাই, উনি এইভাবে বলছেন।
পান্না ভাই, হ্যাঁ, পান্না ভাই।
তো এগুলো কে তৈরি করলো?
কে তৈরি করছে? এগুলা তো এই সরকারের আমলে তার বাহিনী, তাদের লোকেরা তৈরি করছে।
হুম।
আজকে উদুরবিন্ডি বুড়োর ঘাড়ে মানে চাপানোর কোনো সুযোগ নাই।
চাপানোর চেষ্টা।
তারেক রহমানও কারো ঘাড়ে চাপায়, উনি কিন্তু উনিও ভয় পেতেছেন যে উনি আসলেই আসলে গণতান্ত্রিক রূপান্তর হবে কিনা। মাহফুজও ভয় পেতেছে গণতান্ত্রিক রূপান্তর হবে কিনা। ওনার ভীত ইউনূস সাহেব তো পতিত স্বৈরাচার নিয়ে সারাক্ষণই ওনার গলা দিয়ে সারাক্ষণ পতিত স্বৈরাচার।
হুম।
তারপর দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও একই কথা বলছেন। এখন আমি ছোটখাটো রাজনীতিবিদদের কথা বলছি না, এই জন্য ছোটখাটো রাজনীতিবিদ না, ছোটখাটো রাজনৈতিক দলের নেতাদের কথা বলছি না, এই জন্য।